আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি চুনারুঘাট, হবিগঞ্জ, মাধবপুর অত্র অঞ্চলে যারা আছেন সবাই কালকে অবশ্যই এই তারুণ্যের সমাবেশে আপনারা যোগ দেবেন। আমাদের মাননীয় সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন যে আয়োজন করেছেন, এই আয়োজনটা সাফল্যমণ্ডিত হবে আপনাদের উপস্থিতির কারণে। আর আগামীকালকে প্রোগ্রামটা তো আপনারা সবাই জেনে গেছেন, মূলত এটা সেলিব্রিটিদের একটা অনুষ্ঠান। ঢাকা থেকে এই মুহূর্তে যারা জনপ্রিয় অবস্থানে আছেন সবাইকে ব্যারিস্টার সুমন আমন্ত্রণ জানিয়েছেন অত্র অঞ্চলের তরুণদেরকে ইন্সপিরেশন দেওয়ার জন্যে। আর এই প্রোগ্রামের পরে আমরা ছোট্ট আকার একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করার একটা পরিকল্পনা করেছি। সেখানেও ঢাকা থেকে আসবেন বর্তমান সময়ে জনপ্রিয় দুজন শিল্পী, তামান্না হক, যিনি এই মুহূর্তে এশিয়া, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করছেন, বাংলাদেশের বিভিন্ন সিনেমা প্লেব্যাক সিঙ্গার করছেন, স্টেজ কাঁপাচ্ছেন। ওনার সঙ্গে তাশরিফ খান অবশ্যই থাকছেন, থাকছেন বাংলা গায়ন চ্যাম্পিয়ন বাঁধন মোদক। আর সাথে যদি সময় থাকে তাহলে আপনাদের জাতীয় দুলাভাই হিসাবে আমি হয়তো একটা বা দুইটা গান করে গান করতে পারি।
আচ্ছা দুলা ভাই, আমরা এখান থেকে কালকের যে প্রোগ্রামটা হবে ওইটা থেকে আমরা কি মেসেজটা পাইতে পারি আমাদের তরুণ প্রজন্মের জন্য?
এটাতে আসলে আপনারা তো বুঝতেই পারছেন, এখানে আসলে বিভিন্ন রকম সেলিব্রিটিদের এক করা হচ্ছে। এখানে আছেন আপনার আইসিটি মন্ত্রী আসতেছেন, মানবতার ফেরিওয়ালা সুমন থাকছে, থাকছে তাশরিফ খান, সেও কিন্তু মানবতার কাজই করছে, পাশাপাশি সে গান করছে। তৌহিদ আফ্রিদি আসছে, সে ইউটিউবার, একজন ভালো ইউটিউবার আসছেন। সালমান মুক্তাদির, সেও ইউটিউবার। ওরা আসলে সবাই ইউটিউবের মাধ্যমেই সমাজ সচেতনতামূলক কার্যক্রমগুলোই পরিচালনা করছে। তো এই মুহূর্তে তরুণদের কাছে আসলে তো এই জিনিসটাই মেসেজটা দরকার যে আমরা সমাজের জন্য কিছু করি, শুধুমাত্র নিজের জন্য না করে আমরা সমাজের জন্য করি, মানবতার জন্য করি, আত্মমানবতার সেবা করি। তাহলে হবে কি, আমাদের দেশটা মাদক মুক্ত হবে, সন্ত্রাস মুক্ত হবে। যখনই আমরা বিভিন্ন সামাজিক সংগঠনে বিভিন্ন সামাজিক যুক্ত হয়ে যাব, তখনই আদার্স ব্যাপারগুলো আমাদের কাছে আর আসবে না।
খবর ভাই?
ভালো আছেন নি?
ভালো।
টোটাল মাইক মাইক কটা আইছে?
মাইক আছে ভাই বিশটার মতো, সাউন্ড আছে দশ পেয়ার।
দশ পেয়ার।
জি।
সাউন্ড কোন জায়গার?
সাউন্ড হলো হবিগঞ্জের তোহা, তোহা সাউন্ড।
ও তোহা সাউন্ড।
আর মাইক হলো বলাকা।
বলাকা মাইক। তো প্রোগ্রামের কিতা ভালো সার্ভিস টার্ভিস দিও না আপনারা, কারণ জানেন তো বড় বড় সেলিব্রিটি হলাইতেছে,
অবশ্যই অবশ্যই, এটা তো অবশ্যই হবিগঞ্জের মধ্যে যেহেতু আমরা ভালো, আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো,
চেষ্টা করবেন, কারণ বাইরে শিল্পী আর যাতে বদনাম না গাইতারে।
এটা তো অবশ্যই। দোয়া করেন, দোয়া করেন আপনারা
ও সুন্দর কাজ কাম করুন আর খালকে জমজমাট ভাবে সাউন্ডটা দিবেন যাতে মানুষের খোল জল যে খায় খাফে।
অবশ্যই। ওকে।
হ্যাঁ।